The student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ফোর মার্কের ইতিহাস সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করা যায় এখান থেকে সব কমন পেয়ে যাবে। আজকে তোমাদের সঙ্গে চ্যাপ্টার ওয়াইজ যেসব প্রশ্ন চার মার্কের প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রথম অধ্যায় থেকে যেসব প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন, নতুন সামাজিক চর্চা, নারী ইতিহাস চর্চা টিকা লেখো। দুই নম্বর, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন ও সোম পত্রিকার গুরুত্ব লেখো। তিন নম্বর, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের গুরুত্ব কী? চার নম্বর, আত্মজীবনী হিসেবে জীবন স্মৃতি সত্তর বৎসর জীবনের ঝরাপাতা সম্পর্কে তোমার ধারণা উল্লেখ করো। পাঁচ নম্বর, খেলার ইতিহাস চর্চা কিভাবে জনপ্রিয় হয়ে উঠেছে তা আলোচনা করো। দ্বিতীয় অধ্যায়, হুতোম প্যাঁচার নকশা থেকে কলকাতার সামাজিক ইতিহাস লেখো। দুই নম্বর, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কী? তিন নম্বর, আধুনিক চিকিৎসা বিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। চার নম্বর, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কী? পাঁচ নম্বর, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। ছয় নম্বর, উডের উডের নির্দেশনামা সুপারিশগুলি লেখো। সাত নম্বর, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান আলোচনা করো। তিন নম্বর অধ্যায় থেকে যেসব প্রশ্ন আছে, এক প্রথম প্রশ্ন, তিতুমিরের ওয়াহাবি আন্দোলনের পরিচয় দাও। দুই নম্বর, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, বারাসাত বিদ্রোহ, এগুলো টিকা লিখতে হবে, ভালো করে দেখে নেবে। তিন নম্বর, উনিশ শতকে ভারতে কৃষক অসন্তোষ বা বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। চার নম্বর, নীল বিদ্রোহে বাঙালি শিক্ষিতদের মনোভাব সংক্ষেপে লেখো। পাঁচ নম্বর, উপনিবেশিক সরকার কী উদ্দেশ্যে অরণ্য অরণ্য আইন প্রণয়ন করে? চতুর্থ অধ্যায় থেকে আছে, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কী মনোভাব ছিল তা আলোচনা করো। দুই নম্বর, বর্তমান ভারত ও ভারতসভা টিকা লেখো। তিন নম্বর, গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর কী বলতে চেয়েছেন? চার নম্বর প্রশ্ন, ভারত সভা কবে গঠিত হয়? এই সভার উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো।
পাঁচ নম্বর, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? পঞ্চম অধ্যায় থেকে যেসব কোশ্চেন আছে, প্রথম প্রশ্ন, আধুনিক বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা উল্লেখ করো বা লেখো। দুই নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ও চিন্তা শান্তিনিকেতনের ভাবনার পরিচয় দাও। তিন নম্বর, ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে যেসব প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিপ্লবী আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা উল্লেখ করো। দুই নম্বর, তেভাগা আন্দোলন, তেলেঙ্গানা বিদ্রোহ, বারদৌলি সত্যাগ্রহ, মোপলা বিদ্রোহ টিকা লেখো। সপ্তম অধ্যায় থেকে যেগুলো আছে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা উল্লেখ করো। দুই নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা। তিন নম্বর, রশিদ আলী দিবস সম্পর্কে যা জানা লেখো। চার নম্বর, ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কী? পাঁচ নম্বর, দলিত আন্দোলনে গান্ধী ও আম্বেদকরের বিতর্ক আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে যেগুলো আছে, প্রথম প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি সম্পর্কে যা জানো লেখো, আলোচনা করো। দুই নম্বর, কিভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়েছিল? তিন নম্বর কোশ্চেন, জুনাগড় ও হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল তা আলোচনা করো। চার নম্বর, উদ্বাস্তু সমস্যা সমাধানে স্বাধীন ভারতের সরকার উদ্যোগ আলোচনা করো। ভিডিওটি আর একবার প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখে নাও। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি the student corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।